কখনো ভেবেছ একজন অচেনা মানুষ তোমার জীবন বদলে দিতে পারে, যাকে তুমি চিনো না, জানো না, কিন্তু তার একটুখানি কাইন্ডনেস তোমাকে শেখায় গ্র্যাটিটিউডের আসল মানে? এই গল্পটা শেষ পর্যন্ত শোনো, হয়তো আজ এই গল্পটা তোমার জন্যই। এই গল্পের শুরু এক ছোট গ্রামের মতো জায়গায়, ইউএসএ আর ইউকে এর মাঝামাঝি ভাইব। লম্বা রাস্তা, কাঠের ঘর, চারপাশে সবুজ মাঠ আর একটা শান্ত ধীর জীবন। এই গ্রামে থাকত এক যুবক, নাম তার ড্যানিয়েল। ড্যানিয়েল খুব সাধারণ মানুষ, কাজ করত ছোট একটা গ্যারেজে। দিন শেষে সে ক্লান্ত, নীরব আর ভেতরে ভেতরে ভাঙা, কারণ তার জীবনে কিছুই ঠিকঠাক চলছিল না। টাকা কম, স্বপ্ন ধীরে ধীরে মরে যাচ্ছিল আর নিজের ওপর বিশ্বাস প্রায় শেষ। একদিন সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল। ড্যানিয়েল রাস্তার পাশে বসেছিল, হাতের মুঠোয় শেষ কয়েকটা কয়েন। সে ভাবছিল, আমি কি আসলেই কিছু হতে পারবো, নাকি এটাই আমার শেষ? ঠিক তখনই একজন অচেনা মানুষ তার পাশে এসে দাঁড়াল। বয়স একটু বেশি, চেহারায় শান্তি, চোখে গভীরতা। সে শুধু বলল, তুমি ঠিক আছো? ড্যানিয়েল কিছু বলল না, কিন্তু তার চোখ সব বলে দিল। অচেনা মানুষটা ড্যানিয়েলের হাতে একটা কফির কাপ ধরিয়ে দিল আর পাশে বসে পড়ল। সে বলল, জীবন কখনোই সহজ না, কিন্তু মনে রেখো, তুমি যতটা ভাবছ তার চেয়েও তুমি বেশি শক্ত। ড্যানিয়েল অবাক, এই মানুষটা তাকে চেনে না, তবুও কেন এমন কথা? অচেনা মানুষটা উঠে দাঁড়িয়ে বলল, আজ আমি তোমাকে সাহায্য করলাম, কাল তুমি অন্য কাউকে করবে। এইভাবেই পৃথিবী এগিয়ে যায়। আর তারপর সে চলে গেল। কোনো নাম না, কোনো ঠিকানা না, শুধু কিছু কথা আর এক কাপ উষ্ণ কফি। সেই রাতটা ড্যানিয়েল কখনো ভুলতে পারেনি, কারণ সেই অচেনা মানুষটা তাকে টাকা দেয়নি, চাকরি দেয়নি, সে তাকে দিয়েছে বিশ্বাস আর একটু আশা। আজ ড্যানিয়েল সফল, নিজের ছোট ব্যবসা আছে, আর সে নিয়ম করে গ্রামের মানুষদের সাহায্য করে। সে বলে, আমি জানি না সেই মানুষটা কে ছিল, কিন্তু সে আমাকে gratitude শিখিয়েছে।
এই গল্পটা আমাদের জন্য। সবসময় বড় কিছু দরকার হয় না, একটু কাইন্ডনেস, একটু সময়, একটু বোঝাপড়া কারো জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা বদলে দিতে পারে। তাই আজ নিজেকে প্রশ্ন করো, আজ তুমি কার অচেনা মানুষ হতে পারো? কারণ কাইন্ডনেস কখনো নষ্ট হয় না, এটা ঘুরে ফিরে তোমার কাছেই ফিরে আসে।